ইতালির ইউজুলিতে ফেনী জেলার সিন্ধুরপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেনকে সম্বর্ধনা প্রদান।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ফেনীর সিন্ধুরপুর ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেনকে সম্বর্ধনা প্রদান করেছে ইতালির ভেনিসে ইউজুলো বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ইউজুলোর একটি রেস্তোরাঁয় আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে মোকাদ্দেস হোসেন ইমামের কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। বাংলাদেশ কমিউনিটি ইউজুলোর বিশিষ্ট জন ও ব্যবসায়ী সাইফুদ্দিন খালেদের উপস্থাপনায় ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইউজুলোর ফখরুদ্দিনের সভাপতিত্বে সভায় একাত্তর সালের মুক্তিযুদ্ধের শহীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সকলেই। আলোচনা সভায় বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেনের বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে অবদান ও ভূমিকার কথা তুলে ধরেন। আলমগীর, মানিক, রাজু, মঞ্জু, বিশিষ্ট ব্যবসায়ী মিন্টু মিয়ার শুভেচ্ছা বক্তব্য রাখেন। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী Kochi Mamun Bhuiyan, secretary Bangladesh association Mickey Mendes, Amin Didi Anwar সহ আরও অনেকে। প্রধান অতিথি লোকমান হোসেন তার বক্তব্যে বলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব তরুণ প্রজন্মর। প্রধান অতিথি বীর মুক্তিযুদ্ধে শহীদের ত্যাগের কথা তুলে ধরেন। সে সময় আরও বক্তব্য রাখেন তরুণ, মানিক, রাজু, নবী, আলমগীর সহ আরও অনেকে। সম্বর্ধনা অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেনকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শুধু আমার প্রাণপ্রিয় বাংলাদেশি ভাইয়েরা।
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।